সকলকেই শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকে ওসফি সিরাম ব্যবহার করেছেন, নাইট ক্রিম ব্যবহার করেছেন, কিন্তু আপনারা অনেকে জানেন না যে ওসফি বডি লোশন রয়েছে। আর এই বডি লোশনের কী কাজ, এটা কখন ব্যবহার করবেন এবং এটা বর্তমান বাজার মূল্য কত, সম্পূর্ণ বলবো এই ভিডিওর মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওসফি সিরামের কাভার। এটা গোল্ডেন কালার একটা কাভার হয়, এটা খুব বড়, কিন্তু এটা অনেকে বলে থাকেন কোরিয়ান সিরাম, কিন্তু না, কোরিয়ান সিরাম না। আর ক্রিমটাও হচ্ছে আপনার কোরিয়ান না, এটা হচ্ছে সম্পূর্ণ চায়না। আর লোশনটাও চায়না, কিন্তু অনেকে বলে থাকে এটা কোরিয়ান বা, কিন্তু না, কোরিয়ান না। আর এটা আপনাকে দবদবা ফর্সা করবে, এটাও আপনাকে করবে না। দবদবা কোনো ফর্সা কোনো কোনো ক্রিম বা কোনো লোশন করতে পারে না, এটা ভুয়া কথা। এই যে রয়েছে আপনার আমার সামনে লোশনটা, এটাই হচ্ছে আপনার ওসফি লোশন। আর এই লোশন মারলে আপনার নাকি আপনার তিরিশ থেকে বত্রিশ বছর বয়স থেকে আপনি পনেরো ষোলো বছর হয়ে যাবেন। এটা একদম সত্যি কথা না, এটা ভুয়া কথা। এটা আপনার একবারই কাজ করে না, সাধারণ লোশনের মতো এটা কাজ করে। এটা অনেকে বলে যে হোয়াইটেনিং লোশন, কিন্তু না, এটা আপনার সাধারণ লোশনের মতোই লোশন। আমি একটু দেখাচ্ছি আপনাদের খুলে, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এটা আপনার যেহেতু ভাইরাল হয়ে গেছে প্রোডাক্টগুলো, তাই কোম্পানি মনে করলো যে না, একটু লোশন তৈরি করি, তার জন্য তারা লোশনটা তৈরি করেছে। আর এই লোশনটা সম্পূর্ণ আপনার চায়না কোম্পানি তৈরি করেছে। দেখেন আমি একটু লাগিয়ে দেখাচ্ছি, সাধারণ লোশনের মতো এই লোশনটা। এটা আপনার ফর্সা করবে বা উজ্জ্বলতা বৃদ্ধি করবে এমন কিছুই না। এটা বর্তমান বাজারের মূল্য হচ্ছে আপনার তিনশো থেকে আপনার সাড়ে তিনশো টাকার মধ্যে, কিন্তু কিছু কিছু দোকান আরও কম পাবেন, যেহেতু চায়না প্রোডাক্ট এত দাম হয় না। ওসুফি সিরামটাও অনেক দাম কমে গেছে, যেহেতু আপনারা সবাই জেনে গেছে ওসুফি সিরামটা আগের মতো কাজ করে না। আর এটা দাম অনেক কমে গেছে। বর্তমানে ওসুফি সিরামের দাম হচ্ছে আপনার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে। আর এই সিরামটাও আপনার, এই ক্রিমটা হচ্ছে আপনার তিনশো সাড়ে তিনশোর মধ্যে। আর লোশনটা রয়েছে এটাও সাড়ে তিনশোর মধ্যে। দেখতে পাচ্ছেন আমি একটু লোশন আপনি হাতে লাগিয়ে দেখাচ্ছি আপনাদের যে সম্পূর্ণ মিশে গেছে। সাধারণ লোশনের মতো এই লোশনটা, আপনারা চাইলে এই লোশনটা দিতে পারেন, তবে আমি সাজেস্ট করবো এই লোশন না দেওয়ার জন্য। কারণ হচ্ছে আপনার যে কোনো চাইলে আপনার ইন্ডিয়ান এবং বাংলাদেশি যে লোশনগুলো রয়েছে সেগুলো ব্যবহার করতে পারেন, ভালো ফলাফল পাবেন। কারণ এটা হচ্ছে চায়না কোম্পানি, চায়না কোম্পানি বলতেই আমরা বুঝি যে ভালো একটি নর্মাল একটি প্রোডাক্ট। আশা করি নর্মাল প্রোডাক্টটি কাজ করবে না। আপনারা তবু যদি দিতে চান তবে ওসুফি বডি লোশন কেমন হয় সেটা আমি দেখিয়ে দিলাম। আপনার নিজ দায়িত্বে ওসুফি লোশনটা ব্যবহার করে দেখতে পারেন। আশা করি ভালো লেগেছে ভিডিওটি। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা নতুন নতুন ভিডিও দিয়ে থাকি সবসময়।